আজকের গল্পের নাম সুখ সুখ খেলা, লিখেছেন আশাপূর্না দেবী। সমাজে মেয়েদের অবস্থান আশাপূর্না দেবীর কলমে বহুবার উঠে এসেছে, সেটা সুবর্ণলতা হোক কিংবা তার মা সত্যবতী। কিন্তু সে তো গেল বহুদিন আগেকার কথা। আজকের সমাজে আজকের দিনে দাঁড়িয়েও মেয়েদের অস্তিত্বকে কি সমাজ স্বীকার করে? আজকের সমাজে সেই ব্যর্থতাকে নিয়ে একটি গল্প। শুরু হচ্ছে আজকের গল্প। সমিতির মিটিংয়ে যাবার জন্যে তাড়াতাড়ি প্রস্তুত হচ্ছিল আরতি। ভীষণ দেরি হয়ে গেছে, 5:30টায় মিটিং, আর 5:10 পর্যন্ত আরতি তার যাদবপুরের বাড়িতে বসে। যেতে হবে কাকুলিয়ায় বাসন্তীদির বাড়ি। অধিবেশনটা সপ্তাহে সপ্তাহে এক একজন সদস্যের বাড়িতে বসবার কথা, কিন্তু বেশিরভাগ সদস্য এমন অভাজন যে তার আর পালা ডাকবার সুবিধেই হয়ে ওঠে না। ঘুরে ফিরে বারে বাড়ি ওই বাসন্তীদির বাড়িতে। বাসন্তীদির বাড়ি বড়, তাই সুবিধে। কিন্তু কেবলমাত্র বাড়িটা বড় হয় কি সব? আরও একটা কিছু বড় হওয়াও কি দরকার নয়? অনেকে সেই বড়টারই অভাব। নইলে ওই বেশিরভাগের অভাজন হলেও সবাই কিছু দিনহীন নয়, কুটিরেও বাস করে না, তবু সুবিধে হয় না। কারণ অনেক সময় আইনগত সুবিধা সুরাহার জন্যে গিন্নির নামে বাড়ির দলিল থাকলেও বাড়িটা যে তার নয়, বাড়ির মূল মালিক যে কর্তাই, সে আর কে না জানে। এবং কর্তার ইচ্ছায় কর্মনীতি এ সমাজে আজও বলবৎ। বাড়িতে সমিতির মিটিং বসানোর কথা কানে এলেই যাদের ইচ্ছায় কর্ম তাদের মেজাজ খাপ্পা, মুখ হাঁড়ি আর বাক্যবলি তিক্ত হয়ে ওঠে এবং তাদের যত রকম অসুবিধের ফেরিস্তি ওই সোমবার দিনটাতেই এসে জোটে। সপ্তাহে মাত্রই একটা দিন সন্ধ্যায় ঘন্টা দুয়ের জন্যে বাড়িতে একটু ঝঞ্ঝাট, তাতেই যেন কর্তাদের মনে হয় সারা সপ্তাহের মধ্যে ক্লিয়ার দিন আর পাওয়া যায় না। বাড়িতে মিটিং বসানো তো দূরের কথা, সপ্তাহে একটা দিন ওই দুটো ঘন্টা সময় অধিবেশনে যোগ দেওয়া, এতেই যেন কত অপরাধ। অন্তত আরতি তো তাই মনে হয়। আরতি তাই সংসারের সর্ববিধ ব্যবস্থা করে দিয়ে সব কাজ সেরে বরের ব্যাপারে অনুষ্ঠানে ত্রুটি না হয় তা দেখে শুনেই তবে বেরোয়। তাই প্রায় প্রতিদিনই দেরি হয়ে যায়। কিন্তু এত যে করে আরতি, সে কি বর দেওর শাশুড়ি ননদের রাগের ভয়? বলে বটে তাই, কিন্তু সত্যিই কি তাই? ভয়টা হচ্ছে আরতির মান সম্মান হানির। আরতির ত্রুটির প্রশ্নে কেউ যে দুকথা বলবে এটা আরতি সহ্য করতে রাজি নয়। তবু বলাটা কি একেবারে বন্ধ করতে পারে? কবে নাকি তাড়াতাড়ি সময় দুধে ঢাকা দিতে ভুলে গিয়েছিল, আরেকদিন ফ্রিজের বোতলগুলোয় জল ভরতে ভুলে গিয়েছিল, তাই নিয়েই কত কথা। সমিতি থেকে ফিরে এসে টের পেল আরতি বাড়িতে বহু সমালোচনার চাষ হয়ে গেছে।
আসল কথা, এই ত্রুটি ধরাটার মূল হচ্ছে গাত্রদাহ। বাড়ির বউ বাড়ির ছাঁচে ঢালাই হয়ে সকলের পায়ে পা মিলিয়ে চলুক, এই হচ্ছে বিধি। তার পায়ের নিজস্ব একটা ছন্দ থাকবে কেন? তার আলাদা একটা জগৎ থাকবে কেন? আরতি যদি বাড়ি বসে থেকে দুধ থাকতে ভুলে বিড়াল খাওয়াতো অথবা ফ্রিজের বোতলে জল ভরতে ভুলতো, তাহলে সেটা এমন গর্হিত বলে গণ্য হতো না। আরতির ননদ নন্দা একটা মর্নিং কলেজে পড়ে ফেরে বেলা 12টায়, খায় 2টোয় আর ঘুমোয় বিকেল 5টা অবধি। আরতির কাজ হচ্ছে তারপর তাকে চুল বেঁধে দেওয়া, কারণ সে বৌদির কাছে চুল বাঁধতে ভালোবাসে। কিন্তু এই সোমবারটাই হয় মুশকিল, কারণ সে তো নিজের দিবানিদ্রা সুখশয্যা ছেড়ে একটু আগে উঠবে না। আরতি তো কত নরম করে বলে রাখে, একটু সকাল করে সুখের ঘুম ছেড়ে উঠে পড়িস নন্দা, জানিস তো আজ সোমবার। কিন্তু নন্দা সে বেলা 5টা অবধিই কাদা। তাই একদিন অপরাধ ঘটে গেছে আরতির। গত 2-3 সপ্তাহ ধরে নন্দা আর বৌদির কাছে চুল বাঁধছে না, কারণ সেদিন আরতি যখন বাইরে বেরোবার সাজ সেরে বেরোতে যাচ্ছে, তখন নন্দা ঘুম থেকে উঠে ফিতে চিরুনি নিয়ে হাজির। আরতির তো মাথায় হাত, এখন যে মোটে সময় নেই। নন্দা হেসে গড়িয়ে পড়ে বলেছিল, এ তো সিনেমা নয় বাবা যে ঘড়ির কাঁটায় না গেলে লোকসান, তুমি 10 মিনিট পরে গেলে সমিতি হার্ট ফেল করবে না। অপরাধের মধ্যে আরতি বলে ফেলেছিল, আর তোমারই বুঝি 10 মিনিট ঘুম কম হলে হার্ট ফেল হয়ে যায়। এত বলে সোমবার দিনটা একটু। নন্দা এতে কি বলতো সে জানে, কিন্তু কোথা থেকে নন্দা জননী বেরিয়ে এসে বলে উঠলেন, সামান্য একটু চুল বাঁধা নিয়ে বা তোর তো খোসামত কিসের রে নন্দা? বুড়ো মেয়ে নিজে চুল বাঁধতে পারো না, মান সম্মান বলে কিছু নেই মুখ পোড়া মেয়ের। আরতি বুঝল নন্দা অপমানিত হয়েছে। নন্দার মুখ ফুলে উঠল। তার পরদিন থেকেই নন্দা পাশের বাড়ি বেনু বৌদির কাছে চুল বাঁধতে চলে যাচ্ছে। আর মজা এই, যাচ্ছে বিকেল 4টের সময়, কারণ বেনু বৌদির স্বামী 5টার সময় বাড়ি ফেরেন। তারপর বেনু বৌদির আর মরবার সময় থাকে না। আরতি প্রথম প্রথম বলেছিল, তুই একটা নিয়ম কর, সোমবারে সোমবারে তো প্রাণের বেনু বৌদি আর বাকি সব দিন বাড়ির বৌদি। কিন্তু নন্দা সে কথা গ্রাহ্য করেনি। বাড়ির সকলকে চা খাইয়ে বেরোবে বলে আরতি সোমবার দিন একটু সকাল করে চাটা বানায়। কিন্তু এটুকু কথা শুনতেই হয় আরতি শাশুড়ির কাছ থেকে,
বাবা তোমার ছুট দেবার সময় হয়ে গেল, এত বেলায় করকরে চা খেয়ে সুখ হয় না বাছা।
তবে কি ভাগ্যিস,
থাকগে, আর চা খেতে চাই না।
এটুকু বলেননি এখনো। আরতির কি রাগ ধরে না? আরতির কি একবার বলে উঠতে ইচ্ছে করে না? একটু দেরি হলেও তো আপনার মাথা ধরে যায় মা। কিন্তু বলে না। এই বেরোবার সময়টি একটি কথাও কইতে সাহস হয় না আরতির। কে বলতে পারে তিল থেকে তাল হয়ে উঠবে কিনা, একটা দেশলাই কাঠি থেকে লঙ্কাকাণ্ড ঘটবে কিনা। স্বজাতি সম্পর্কে মেয়েরা বড় নিষ্করুণ, আর পুরুষ না, পুরুষ জাতি মেয়েদের প্রতি নিষ্করুণ নয়, বরং তাদের প্রভূত করুণা। শুধু সে মেয়ে যদি মেরুদণ্ডহীন হয়, যদি আদুরে গলা পোষা বিড়ালের সমগোত্র হয়। মেরুদণ্ড সিধে মেয়ে দেখলেই ওদের মেজাজ গরম হয়ে ওঠে। আরতি তাড়াতাড়ি চুলে শেষ চিরুনির টানটা দিয়ে নিচ্ছিল। বিজন বলে উঠল, সাজসজ্জা হচ্ছে দেখছি, কোথাও বেরোচ্ছ নাকি? আরতি ফিরে দাঁড়িয়ে একটু ক্ষুব্ধ হাসি হেসে বলে, এটা আর তোমার কিছুতেই মুখস্থ হলো না, কেমন? বিজন আরো ন্যাকা গলায় বলে, বাবা, কথা কইলেই ফসকে ওঠে ফোঁস। মুখস্থ মানে? মানে পড়া মুখস্থ। আজ সোমবার সমিতির অধিবেশন, মনে পড়ছে? বিজন বেজার গলায় বলে, কি এমন রাজকার্য হয় সেখানে যে একটা দিনও কামাই দেওয়া যায় না? আরতি কঠিন হাসি হেসে বলে, কার্য না হাতি, আড্ডা, স্রেফ আড্ডা, এটা আর বুঝতে পারো না? তোমরা পুরুষরা বাড়িতে তাসের আড্ডা বসাও, ইচ্ছে করলে মদের আড্ডা, গাজার আড্ডা সবই বসাতে পারো। মেয়েদের তো সে সুবিধে নেই, তাই সমাজসেবার নাম করে সমিতি করে আড্ডা দেয়। তাসের আড্ডা কথাটা বিজনের গায়ে লাগে, কারণ প্রতি রবিবার বাড়িতে ওই নিয়ে হয় বিরাট একটি সমারোহ। বার তিন চার চা হয় এবং একদিনেই পুরো রেশনের চিনিটা হাওয়া হয়ে যায়, বাকি সব দিন কিনে কিনে চালানো। বিজনের মা কুপিত হন এবং ছেলের কান বাঁচিয়ে বউয়ের কানের কাছে বিরক্তি বর্ষণ করেন। তাসের আড্ডার উল্লেখে রেগে উঠে বিজন বলে, বাড়িতে বসাই সেটাই যদি এত অসুবিধের হয়, এবার থেকে বাড়ির বাইরেই বসানো যাবে। আরতি প্রমাদ কোণে, যাত্রাকালে কথান্তর। আরতি অতএব হেসে ফেলে বলে, হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। আমি বলে কয়ে সমিতির মিটিংটা রবিবারে করিয়ে বাড়িতে বসাই, রাত 10টার আগে তো তাসের আড্ডা ভেঙে বাড়ি ফেরা হবে না। বিজন গম্ভীরভাবে বলে, সেটা রোজই হতে পারবে। বিধবা হবার জন্য হরিলুট মানো, বিধবা মেয়ে মানুষের অবাধ স্বাধীনতা। কি কথার কি উত্তর! আরতি অবাক হয়ে তাকিয়ে দেখে ওই বিরক্ত মুখের দিকে। আশ্চর্য, তার স্বামী হচ্ছেন পেশায় অধ্যাপক। ঈর্ষা, অহংকার আর স্বার্থপরতা, এদের কাছে শিক্ষা, দীক্ষা, বিদ্যা, পাণ্ডিত্য কোনো কাজেই লাগে না।
আরতি নিজেকে সামলে নেয়, হেসে উঠেই বলে, হরিণ লুটের এত মাহাত্ম্য জানা থাকলো। চলে যাচ্ছিল, বিজন বলে ওঠে, আজ চন্দ্রার আসবার কথা আছে না? চন্দ্রা আরেক ননদ, বিবাহিতা। আজ তার আর তার বরের এখানে খাবার কথা। বরের কারখানার অফিস, রবিবারে ছুটি নেই, ছুটিটা সোমবারে। অতএব সে জামাইকেই পেতে হলে এই সোমবার ব্যতীত উপায় নেই। আরতির কি আর মনে নেই সে আসার কথাটা? মনের মধ্যে বিবেকের ছুঁচ ফুটছে। তবু জানে 7:30 8টার আগে আসে না তারা। সেই কথাটাই বলে, ওরা আসার আগেই আমি এসে পড়ব। হাত গুনবে? আরতিরও মেজাজ চড়ে ওঠে। এ কি অন্যায়, কথা কাটাকাটিতে সময় নষ্ট করে দেওয়া। আরতি তাই বলে ওঠে, পাচিকা তো সব রেঁধে বেড়ে প্রস্তুত করে যাচ্ছে, ফিরে এসে গরম লুচি ভেজে দেওয়াটাও হবে। বাড়ির জামাইয়ের মনোরঞ্জন করবার ভারটা বাড়ির আর সবাই নিক না। বিজন কলেজ থেকে ফিরে শুয়েছিল, উঠে বসে, তীব্র গলায় বলে, ও তোমাকে বাড়ির পাচিকা ভাবা হয়? শুধু পাচিকা? আরতি আঙুল গুনে গুনে বলে, পাচিকা, পরিচারিকা, গৃহপালিকা, দ্বাররক্ষিকা, রজকিনী, ঝাড়ুধারিণী, আরও কত কি। কিন্তু তোমার সঙ্গে বসে বসে ঝগড়া করলে আজকে সমিতি শতরঞ্জি গোটাতে হবে। চললাম। হঠাৎ বিজন চেঁচিয়ে বলে ওঠে, আজ তোমার যাওয়া হবে না। হবে না? না। হুকুম? যদি তাই হয়? আরতি বলে, বাজে হুকুম মানবার মানে হয় না। আরতি ঘর থেকে বেরিয়ে পড়ে। আর পিছনে বিজনের তীব্র তিক্ত কণ্ঠস্বর শোনা যায়, তা মানে হবে কেন? বড়লোক বাসন্তীদের বাড়ির ডানলোপিলোর গদি, গাঙ্গুরামের চমচম আর বাসন্তীদের উদাস স্বামীর মধুর সাহচর্য, এর কাছে পারিবারিক কর্তব্য, সভ্যতা, ভব্যতা, চক্ষুলজ্জা আর বাসে হাড় পেশাই হওয়ার কষ্ট, হ্যাঁ, সব তুচ্ছ। হারতি চোখে জল এসে যায়। হারতি প্রতিজ্ঞায় দৃঢ় হয়, আজই বাসন্তীদিকে বলে দেবে সমিতির খাতা থেকে আরতির নামটা কেটে দিন। রোজ রোজ আর এই অপমান সহ্য হয় না। প্রতিটি দিন সংসারে আরতির ভূমিকা যেন চোরের ভূমিকা। শুধু এইটুকুর জন্যে তো দরকার নেই, আরতিদের অধিকার নেই জগৎযজ্ঞের কোনো কর্মভারের ভার নেবার। বাসেও কি আজকাল তেমনি ভিড়? প্রতিদিনই মনে হয় হাজারও বেশি। হয়তো এই ভেবেই বিজন অত বেজার হয়, হয়তো আরতির এই সমিতির কাজটাকে তো মূল্যহীন মনে হয় বিজনের চেয়ে, তার জন্যে এই কষ্টটাকে অর্থহীন মনে করে।
কিন্তু সে কথা আরতি জানার কথা নয়, হয়তো বিজন নিজেও জানে না। কিভাবে কথাটা পারবে আরতি, সেই ভাবতে ভাবতে গিয়ে ঘরে ঢুকতেই সবাই হইচই করে ওঠে, এই যে মহারানী এলেন। ও আরতি, অনেক বছর তো বিয়ে হয়েছে বাবা, বরকে ছেড়ে দুটো ঘন্টাও থাকতে পারো না? আর যেন কেউ সংসার করে না, একা তুমিই করো। তাও তো এখনো ঝাড়া হাত পা, আমাদের মতো হলে। তবে বাসন্তীদি বলে ওঠেন, বকিস কেন, সংসার বুঝতে আর বাকি নেই আমার। বর্ষার দিনে টেনে ঘুম মেরেছে, দেখছিস না চোখ মুখ ফুলে গেছে। আরতি এই আলোকোজ্জ্বল পরিবেশের দিকে তাকায়, তাকায় এই আলো উছলানো মুখগুলোর দিকে। কে জানে কার কোন আলোর পিছনে কতখানি অন্ধকারের ইতিহাস জমাট হয়ে আছে, এখন বুঝবার উপায় নেই। এখন সবটাই উজ্জ্বল। তুচ্ছ একটু অভিমানের বশে আরতি এই আলোর জগৎ থেকে নির্বাসন নিয়ে নেবে? না, আরতি এত নির্বোধ হবে না। আরতিও তাই মুখে 100 পাওয়ারের আলো জ্বেলে বলে ওঠে, উফ বাসন্তীদি, কি তীক্ষ্ণ চোখ আপনার, একটু ঘুমিয়ে পড়েছি, মুখ দেখেই ধরে ফেললেন। সত্যি এমন যাচ্ছে তাইভাবে ঘুম দিলাম, উঠে আর কোনো দিকে তাকানো নয়, ছুট মেরে সোজা এখানে। শেষ হলো আজকের গল্প সুখ সুখ খেলা।